শিক্ষা কোথায় করি? এ আপনার প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে। তাইলে আপনার প্রতিষ্ঠানগুলো যদি থাকে, আমি থাকবো, আমার সন্তান থাকবে, আমার আমার সম্পদ থাকবে, আমার সব থাকবে, আমার দেশ থাকবে। আমার দেশ থাকলে পৃথিবীও থাকবে। যখন পৃথিবীও থাকবে না, আমার দেশও থাকবে না, আমিও থাকবো না, আমার সম্পদও থাকবে না। তাইলে বন্ধুরা আমার, আমার জীবন রক্ষা, আমার সন্তানের জীবন রক্ষা, আমার সন্তান, আমার সম্পদের রক্ষা, আমার দেশের রক্ষা, আমার পৃথিবীর রক্ষা একমাত্র কে? আল্লাহ। তাইলে আল্লাহ নামটা শিক্ষা গ্রহণ করি এই এই শিশুভুক্ত মাদ্রাসাগুলোর মাধ্যমে। এই মাদ্রাসাগুলো হলো আল্লাহর নাম রক্ষাকারী মার্কাজ, আমাদের দুর্গ, ইসলামের দুর্গ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই দুর্গকে হেফাজত করুক এবং করিডোর সহ কোন দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার না করেন, সেটার জন্য জোর দাবি জানাচ্ছি। করিডোর না, বন্দর না, অন্য কোনো কিছু করবেন না। যে কাজের জন্য আসছেন সেটা করে দ্রুত আপনার জায়গায় আপনি চলে যান। আপনি যান, আপনি বিদেশ থেকে আরো বড় বড় কি নিয়ে আসেন, কি নিয়ে আসছেন, আরে কি নিয়ে আসছে উনি? নোবেল। আরো নোবেল নিয়ে আসেন, আপনি নোবেল নিয়ে আসেন, আপনি নোবেল দেন, কিন্তু কোনো অন্যায়ভাবে দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করবেন এই দেশবাসী বরদাস্ত করবে না। শেষ কথা, আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নিজের জীবন ত্যাগ করার তৌফিক দান করুক। এখন সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহ।